আলাইকুম। পবিত্র মাহে রমজান কিছুদিন আগে আমাদেরকে ছেড়ে চলে গেল, বাট এই মাহে রমজানে আমরা অনেকে শো অফ করার জন্য বিভিন্ন জায়গায় প্রাকৃতিক পরিবেশে ইফতার করেছি। আর সেই প্রাকৃতিক পরিবেশের একটি জায়গা হচ্ছে আমাদের সোনারগাঁয়ের মায়াদ্বীপ। এই মায়াদ্বীপে অনেকেই এই যে এখানে সমুদয় ইফতার পরবর্তী যে আবর্জনা, আসলে আমরা যেগুলো ওয়েস্টেজ ফালাই দিই বিভিন্ন জায়গায়, আমরা ইফতার করে এই জিনিসগুলা নদীর তীরে, মেঘনা নদীর তীরে এই মায়াদ্বীপের সৌন্দর্য নষ্ট করার জন্য রেখে গেছি। আসলে এই দেশটা আমার, এই দেশটা পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কিন্তু আমাদের। আপনারা হয়তো ক্ষণিকের আনন্দ উপভোগ করছেন প্রাকৃতিক পরিবেশে, বাট এই প্রকৃতিকে নষ্ট করে গেলেন, এইটার দায়িত্ব কে নিবে? এইটার এই দায়ভারটা কে নিবে? আসলে এই দেশটা পরিচ্ছন্ন করার দায়িত্ব যেহেতু আমাদের, আজকে বিডি ক্লিন তারুণ্য এখানে সবাই আছেন, আমরা কয়েকজন এসেছিলাম আজকে এখানে কিছু প্রাকৃতিক পরিবেশে আমাদের কিছু সময় অতিবাহিত করার জন্য, যাতে আমরাও আনন্দ করতে পারি। বাট আপনাদের মতো আমরা এই জিনিসগুলো দেখে আর ক্ষান্ত থাকতে পারি নাই, স্তব্ধ হয়ে গেছি। এগুলো পরিচ্ছন্ন করার মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাই, এই দেশটা আমাদের। যারা প্রাকৃতিক পরিবেশে ইফতার করেন, বিভিন্ন আয়োজন করেন, এই one time plate glass use করেন, তারা নির্দিষ্ট জায়গায় এটা ফেলেন এবং আপনাদের যে ময়লাগুলো আছে সেগুলো আপনারা সাথে করে নিয়ে এটা ধ্বংস করার ব্যাপারে উদ্যোগী হন বা নির্দিষ্ট জায়গায় ফেলার ব্যাপারে উদ্যোগী হন। তো আজকে আমাদের বিডি ক্লিন সোনারগাঁয়ের পক্ষ থেকে একটি মেসেজ, পরিচ্ছন্নতা শুরু হোক
আমার থেকে।
বিতে বিতে BD clean Exactly.
বিডি ক্লিন। বাংলাদেশ। Sonargaon.
সবাই সুন্দর থাকবেন, দেশটাকে পরিচ্ছন্ন রাখবেন। আসসালামু আলাইকুম।